ভারতীয় কোস্টগার্ড থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে নিয়ে আজকে ডিটেলস বিষয় আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে জয়েন indian coast guard থেকে। কোস্টগার্ডে general duty, technical engineering and electrical electronics engineering 2027-এর batch এখানে কিন্তু নেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশন উইন্ডো 8 জুলাই 2025 তারিখ থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট 23শে জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন অনলাইনের মাধ্যমে আপনাদের করতে হবে। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব। নিচে চলে আসছে, এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখানে ক্লিক করে অনলাইনে এটা আবেদন করবেন। প্রথমেই চলে আসবো পোস্টের নাম জেনারেল ডিউটি। এজ লিমিট 21 থেকে 25-এর মধ্যে হতে হবে 1 জুলাই 2026 তারিখ অনুসারে, অর্থাৎ আপনাদের জন্ম 1 জুলাই 2001 থেকে 30 জুন 2025-এর মধ্যে, সরি 2005-এর মধ্যে আপনাদের হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কিন্তু লাগবে যেটা, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং এর সঙ্গে ম্যাথ অ্যান্ড ফিজিক্স সাবজেক্ট আপনাদের উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, অর্থাৎ সায়েন্স থাকতে হবে উচ্চ মাধ্যমিকে এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবে। এটা শুধুমাত্র ছেলেদের জন্য ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে technical, mechanical, electrical and electronics. এখানেও এজ লিমিট 21 থেকে 25-এর মধ্যে হতে হবে 1 জুলাই 2026 তারিখ অনুসারে। জন্ম 1 জুলাই 2001 থেকে 30 জুন 2025 2005-এর মধ্যে হতে হবে। এখানে আপনাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তবে আপনারা আবেদন করতে পারবেন। যারা মেকানিক্যাল নিয়ে পড়েছেন বা অটোমোবাইল বা মেরিন এগুলো নিয়ে যারা পড়েছেন তারা এটা আবেদন করতে পারছেন। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে সেরকম কোনো ডিটেলস নেই, দু ধরনের পোস্টেই নেওয়া হচ্ছে। আপার এজ লিমিটের উপরে এসটি এসসি ক্যান্ডিডেটরা 5 বছর ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছর এখানে বয়সের ছাড় পাবে। এবার চলে আসবো নিচের দিকে, ভ্যাকান্সি ডিটেলসটা দেখবো। জেনারেল ডিউটিতে টোটাল ভ্যাকান্সি 140টা, এসসি 25, এসটি 24, ওবিসি 35, ইডব্লিউএস 10, জেনারেল 46, টোটাল 140টা ভ্যাকান্সি। টেকনিক্যালের ক্ষেত্রে 30টা ভ্যাকান্সি টোটাল, এসসি 3টে, এসটি 4টে, ওবিসি 8টা, ইডব্লিউএস 2টো, জেনারেল আছে 13টা, টোটাল 30খানা পোস্ট ভ্যাকান্সি। এখানে এতগুলো ভ্যাকান্সি রয়েছে, টোটাল ভ্যাকান্সি রয়েছে 170খানা পোস্ট ভ্যাকান্সি সব মিলিয়ে। সিলেকশন প্রসিডিওরে আপনাদের কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চিনে পরীক্ষা হবে। 100 মাল্টিপল চয়েস কোশ্চিন থাকবে, 2 ঘন্টা সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছেন, English, reasoning, number ability, numeric ability, general science, mathematical aptitude, general নলেজের উপরে আপনাদের 100 মার্কসের কোশ্চিন থাকবে, 2 ঘন্টা সময় পাবেন। এবার আমরা দেখে নেব স্টার্টিং স্যালারি এখানে কত রয়েছে। বিভিন্ন পোস্টের ক্ষেত্রে স্যালারি স্কেল বিভিন্ন রয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের স্যালারি রয়েছে পে লেভেল 10 অনুসারে 56,100 টাকা। ডেপুটি কমান্ডেন্টের স্যালারি 11 অনুসারে 67,700 টাকা।
কমান্ডেন্ট জেইর স্যালারি 12 পে লেভেল 12 অনুসারে 78,800 টাকা। কমান্ডেন্টের স্যালারি 13 অনুসারে 1,23,100 টাকা। এরপরে দেখে নেব ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, এখানে স্যালারি রয়েছে 1,31,100 টাকা। ইন্সপেক্টর জেনারেল 1,44,200 টাকা। অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল 1,82,200 টাকা। ডাইরেক্টর জেনারেলের স্যালারি রয়েছে 2,05,400 টাকা। আরও একবার আপনাদের লাস্ট ডেট বলে দিই, এখানে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন 23শে জুলাই 2025 তারিখ লাস্ট ডেট। এর মধ্যে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।